একটা Double Door তৈরি করবা। প্রথমে লাইন নাও 5 ফিট, দিক উল্লেখ করতে হবে, মাউস দিয়ে দিক উল্লেখ করতে হবে। এল লেখে এন্টার, 5 ফিট, ডাবল এন্টার। তারপর 5 ইঞ্চি 2 ইঞ্চি লাইন দিয়ে কাজগুলো করো, শেপটা দাঁড় করো। এদিকে 5 ইঞ্চি, এদিকে 2 ইঞ্চি, নিচের দিকে 2। স্লোভাবে কাজ করো, কিন্তু ভুল কাজ করা যাবে না, ঠিক আছে? এদিকে 3, অপোজিট পাশে সেম, এদিকে 5, এদিকে 2, একইভাবে 2, 1, 3। তারপর লাইন নাও দুইটা 7 ফিটের, দুই পাশে লাইন নাও 7 ফিটের, 7 ফিট। একইভাবে এই পয়েন্ট থেকেও 7 ফিটের লাইন নাও। ওকে, অপোজিট পাশে সেম, স্কিপ দাও, 7 ফিট, 7 ফিট। সার্কেল নাও, সি লেখে এন্টার, কি লেখে এন্টার? সি লেখে এন্টার। ওকে, দুই পয়েন্ট থেকে এটার মিড পয়েন্টে একটা সার্কেল নাও, ছোট করো, ছোট করো, সম্পূর্ণ ফুল পেজে নিয়ে আসো। মিড পয়েন্ট কোনটা? মিড পয়েন্ট খুঁজে বের করতে হবে। মিড পয়েন্ট কোনটা? কর্নারে যা মিড পয়েন্ট খুঁজলে তো কাজ হবে না, মিড পয়েন্ট মিডেই থাকবে। ওই যে মিড পয়েন্ট প্লাসের মতো যেটা দেখতে পাচ্ছ, ক্লিক করো। আবার এই পাশ থেকে মিড পয়েন্ট, মিড পয়েন্টে ক্লিক করো, ওটার পয়েন্টে। তারপর ট্রিম করে দাও, স্কিপ দাও, টিআর লেখে ডাবল এন্টার, ট্রিম করো। একইভাবে এটাও ট্রিম করো, একইভাবে এটাও ট্রিম করো, একইভাবে এটাও ট্রিম করো। দেখি ছোট করতে, ওকে ঠিক আছে।